সবাই কেমন আছেন? ভালো আছেন নাকি সবাই? যুদ্ধের মাঝে
আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের সকল প্রবাসী এবং বাংলাদেশি ভাই বোনদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সেই সাথে জানাই আজকে আমাদের লাইভে আসার কারণ চলমান লেবানন ইসরায়েলের চলমান যুদ্ধের এই বিষয় নিয়ে কিছু কথা বলবো।
লেবাননের যে যুদ্ধ চলতেছে এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো।
আমরা বাংলাদেশিরা লেবাননে কে কোথায় কিভাবে কখন কি রকম আছে এরকম বিষয় নিয়ে আর কি কিছু কথাবার্তা বলবো।
আসেন জাকির ভাই, একটু বললেন, হ্যাঁ দাঁড়ান।
আমরা হয়তো লাইভে আসি, আপনাদের এতটা পছন্দ না, তারপরও কিছু করার নাই। আমরা আমরা বর্তমানে যে সিচুয়েশন আছে সিচুয়েশনের কারণে আমরা হয়তো লাইভে আসি বা আসতেছি।
তোমাদের আসির
বররাত সুবাদেক
عكسي عكسي
আরসি মাফি আরসি আরসি
মাফি মাফি।
عكسي ما في.
আমার
তা এই হলো অবস্থা আমাদের। আসলে
حمود عطينا البروجرام.
কি কেমন করম মাফি রো নাই নাই।
মালবরো মালবরো এটা মালবরো না,
তো যাই হোক, আমরা আসলে আমি দোকানদারি করতেছি, দোকানদারি ফাঁকে ফাঁকে দিয়ে আর কি কথা বলতেছি।
আসলে দোকানটা বন্ধ ছিল একটু, পরে আবার ভাই একটু আসছে।
দোকান বন্ধ রাখছিলাম।
আসলে সবসময় তো দোকান বন্ধ রাখলে তো আর হবে না, এখানে তো খাইতে হইব, এই জন্য আসলে দোকানটা ভাই আবার একটু খুলছে। আমাকে সবার অনুরোধে আর কি দোকানটা খুলছে, আর নাহলে কিন্তু দোকানটা ভাই বন্ধ ছিল, ভাই কিন্তু চলে গেছিল এই জায়গা থেকে, তো আবার কিন্তু চলে আসছে এখানে। তো আমাদের লাইভটি আজকে বেশি বেশি শেয়ার করবেন সবাই, যারা যারা দেখতেছেন লাইভটি শেয়ার করবেন। আজকের প্রসঙ্গ হচ্ছে যে লেবানন প্রবাসীরা কেমন আছেন এখানে, সবকিছু বিনিময়ে।
জাকির ভাই আসেন, সামনে আসেন,
জাকির ভাই আসেন, এই যে জাকির ভাই কিন্তু আজকে ডিউটিতে গেছিল, ডিউটিতে গেছিল, এইমাত্র কিন্তু তারা ছুটি দিয়ে দিছে। লেবাননের পরিস্থিতি খারাপ দেখে আর কি ছুটি দিয়ে দিছে। আপনারা সবাই লাইভটি শেয়ার করেন, আগে সবাইকে শেয়ার করেন। এক আপনাদের শেয়ারে হয়তো বা একজন প্রবাসীর জীবন বাঁচতে পারে। বিশেষ করে দাহি এলাকায় যারা আছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, যে জায়গাতে মনে হয় যে আপনি নিরাপত্তা থাকবেন সেই জায়গাতে চলে যাবেন। জাকির ভাই, আপনার আপনার গেছিলেন আজকে কাজে গেছিলেন?
কাজে গেছিলাম, দোকান বন্ধ হয়ে রয়েছে, কোনো কাজ নেই কেন, কোনো কাজ
কাজ নাই, দেখছেন লেবাননের পরিস্থিতিটা খুবই খারাপ।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
একটু জোরে বলেন যদি বলতেন।
কাজ নাই। কাল কাজে গেছি, দোকান বন্ধ, এখন বাসায় বেরিয়েছি। হ্যাঁ,
এখানে এই দাহি এলাকায় যেসব প্রবাসী রয়েছেন অধিকাংশ প্রবাসীদের কাজ চলে গেছে। যেমন আমি যেহেতু আপনি জানেন আমি বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন গোল্ডের বিষয়ে তথ্য দিই, আমার দোকানটা কিন্তু এই মুহূর্তে বন্ধ ছিল। এই যে ভাই একজন আমাদের বাংলাদেশি প্রবাসী, আমাদের হিসেবে গর্ব এই এখানে, কিন্তু এই দোকানটা কিন্তু আজকে সারাদিনই বন্ধ রাখছে। তো যাই হোক, আবার কিন্তু আসছে দোকানটা একটু খোলার জন্য, হয়তো বা কিছুক্ষণ সে খোলা রাখবে, কিছুক্ষণ পরে আবার সে চলে যাবে। তো ভাই যদি বলতেন আমাদের লেবানন প্রবাসীদের কিছু নিয়ে যদি আপনি যদি কিছু বলতেন লাইভের মাধ্যমে, আর লাইভটি সবাই বেশি বেশি শেয়ার করেন।
আমি প্রথমেই বলবো আপনারা সবাই আমাদের লাইভটি প্রথমত শেয়ার করবেন আমাদের সাথে, এবং আমাদের আমাদেরকে যদি ভালোবেসে থাকেন তাহলে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। কারণ আমরা এই বর্তমানে যে পরিস্থিতিতে আছি, আমি দোকান খুলছিলাম না, আমি আমার ফ্যামিলি নিয়ে, আমার হয়তো ভিডিও আছে, আমি আমার ফ্যামিলি নিয়ে এখান থেকে চলে গেছি, একটা স্থানে চলে গেছি, কথা বলেন।
এখান থেকে চলে যাওয়ার পরে এখন আমার বন্ধুরা হ্যাঁ বিদায় দিয়ে দিয়েছে ডিউটি থেকে, ডিউটি থেকে বিদায় দিয়ে দিয়েছে।
ট্যাক্সি আবু জামকে কে রে ভাই?
এখন বলতেছে যে আসার জন্য, এই জন্য আমি আইসা এখন একটু দোকানটা খুললাম। আসলে আমাদের যে পরিস্থিতি এখানে থাকার যে থাকার মতো, মানে যুদ্ধের মাঠে যুদ্ধ করে আমাদের এখানে থাকাটা কি অবস্থা, কিন্তু আমরা এখানে থাকার অর্থ হচ্ছে ভাই নিজেও জানেন বুঝেন যে একটা ব্যবসা বাণিজ্য করলে খুললে কেমন লাগে, এত সুন্দর একটা ব্যবসা বাণিজ্য গুছায় গাছায় নিছি। এখন যদি আমাদের নিজের ভুলের কারণে যদি আমরা এখান থেকে চলে যাই, যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমরা একটা ফেসে করে যাবো, যার জন্য আমরা এখানে পইরা রয়েছি।
জাম্বু
তো জীবনের মায়া নাই কোনো, সবকিছু ত্যাগ করে আমরা এখানে পইরা রয়েছি।
জীবনের মায়া ত্যাগ করে
তো এখন কথা হচ্ছে, নেন ভাই, এখন কথা হচ্ছে আপনারা যদি আমাদেরকে ফলো করে থাকেন তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন। দ্বিতীয় কথা হচ্ছে দাহিয়া এলাকার মধ্যে যারা আছেন, দাহিয়া এলাকা, এই দাহিয়া এলাকার মধ্যে যারা আছেন, বিশেষ করে এই দক্ষিণাঞ্চলে, লেবাননের দক্ষিণাঞ্চলে যারা আছেন, তারা অবশ্যই নিজের দায়িত্বে নিজ নিজ স্থানে চলে যাবেন। নিজ দায়িত্বে নিজ নিজ স্থানে যে যেখানে পারেন সেখানে চলে যাবেন। আল্লাহ রহম, আল্লাহর দোহাই লাগে আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট, নিজেদের দায়িত্বে চলে যাবেন। আমরা এখন এখান থেকে হয়তো চলে যাব। গতকালকে কথা বলছিলাম, চলে গেছিলাম, চলে গিয়ে আজকে আবার একটু আগে আসলাম। এই আর এই আর কি অবস্থাতে আমাদের অবস্থা খুবই খারাপ, হ্যাঁ খুবই খারাপ। তো জানি না সামনে কি হয়। তো দয়া করে আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে হয়তো অন্যরা দেখতে পারবে বা বুঝতে পারবে।
ভাই আরেকটা বিষয় আমি আপনার এর সাথে অ্যাড করতে চাই ভাই, ওই যে আমি দেখছি কিছু আমাদের এখানে যে লেবানন প্রবাসীরা আছেন অনেকেই আপনার যে আশ্রয় কেন্দ্রের একটা ব্যবস্থা করছে, আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করে ওই আশ্রয় কেন্দ্রে কিন্তু যাইতে পারেন।
বলেন। জি
যারা একটু মনে করেন যে এই স্থানটা থাকলে আপনাদের হয়তো বা সমস্যা হতে পারে এরকম কিছু ভাবতে ভাবেন, তারা কিন্তু অনেক আশ্রয় কেন্দ্র কিন্তু ইতিমধ্যে খোলা হয়েছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, পরে কিন্তু আপনারা আশ্রয় কেন্দ্রে চলে যেতে পারেন। আর আপনারা যারা বিশেষ করে লেবানন প্রবাসীরা আছেন, বিভিন্ন দেশেই আমাদের এই প্রবাসীরা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, লেবাননের সমস্ত আপডেট নিয়ে আমরা সবসময় আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
আমরা কিন্তু এখন যে স্থানটায় আছি এটা কিন্তু খুবই একটা ডেঞ্জারাস একটা এলাকা, এই এলাকায় হামলা হওয়ার খুবই একটা চান্স আছে। আমরা হয়তোবা এখন আপনাদের সামনে লাইভে আছি, কিছুক্ষণ পরে এই লাইভটা শেষ করে আমরা চলে যাবো এখান থেকে। এরকমই আমরা আসলে এখানে আসতে হয়, আমাদের এই এলাকাটা হচ্ছে কর্মস্থান, এই এলাকাতে আমরা আসলে অন্তরে থাকতেছি। ভাই বিশেষ করে আপনি কতদিন আছেন এই এলাকাতে?
আমি তো এলাকায় নয় বছর, এর আগে ছিলাম আমার কোম্পানির এলাকায়, এখন আমি এখানে নয় বছর আছি।
যেহেতু বাইরে ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে দেখতে হয়, এই জন্য মাঝে মাঝে আসতে হয়, আসে এক ঘন্টার জন্য দোকান খুলে আবার চলে যায়। তো যাই হোক, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন শেয়ার করেন ভাই, আপনারা বেশি বেশি শেয়ার করেন। আপনাদের শেয়ার আমরা আসলে আসলে আপনারা শেয়ার করেন, আর সঠিক তথ্যটা হচ্ছে আমরা লেবানন থেকে যে তথ্যগুলো দিতেছি আপনাদেরকে, এটা হচ্ছে একটা সঠিক তথ্য। আর অনেকেই আছেন আমাদের ভিডিওগুলো ফলো করেন, আপনাদের শেয়ারে হয়তো বা এই ভিডিওটি আরো অনেকেই দেখবে, যারা এরকম সমস্যায় আছেন বা তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে গেলে কি হবে, হয়তোবা তারা নিরাপদ কোনো এক জায়গায় চলে যাবে। আরেকটা বিষয় আমার খারাপ লাগছে ভাই, এই যে
কথা বলেন, কথা বলেন আপনি।
আরেকটা বিষয় আমার খারাপ লাগছে, আমি এই যে কিছুদিন আগে কিছুদিন আগে দুইজন মানে একটা যে এলাকায় আর কি যুদ্ধ নাই ওই এলাকার কয়েকজনের আমার ফ্রেন্ড সার্কেলের লোক আলাপ করছিলাম আর কি, বললাম যে এরকম দুই দুইটা লোক রাখা যাবে কিনা, তো বা বলতেছে না আমার জায়গায় রুম নাই, এই সেই নানান বক্তব্য।
আছে কোন রকম আল্লাহ রাখছে এখন। না না, খাওয়া দাওয়া করে বাসায়, বাসায় কাজ নাই কারো, কাজ নাই কারো বাসায়।
আসলে এই বিষয়গুলো আপনারা করবেন না। যদি এখন আপনাদের কাছে তারা কিন্তু কোনো আশ্রয় চায় না, তারা কি চায় জানেন?
আমি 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 আমার নিজের থেকে বলি, এই মুহূর্তে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা আছে, মানবতা কোথায় আজকে দেখেন, মানবতা আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এখনো বেঁচে আছে।
না, অনেক সমস্যা হইতেছে এখন আবার লাগে, এখন বর্তমানে নাই কেন।
আমার আমার যত পরিচিত মানুষ আছে, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে এবং ফেসবুকের যে মেসেঞ্জারে এতে বিভিন্নভাবে আমার সাথে যোগাযোগ করছে।
বুঝলেন জাকির ভাই?
আমার ফ্যামিলি, আমার বাচ্চা কোথায় রাখবো, কোথায় নিয়ে যাব, কি করব, তাদের কাছে দিয়ে আসার জন্য, তাদের এখানে রাখার জন্য। আসলে এইটা হচ্ছে মানবতা। অনেকে নিজে থেকে নক করছে। আমার ছোট ভাই কালকে আসছে আমার ফ্যামিলি নেওয়ার জন্য, আমি আসলে দিতে পারি না, কারণ রাস্তাটা অনেক দূরে, যার জন্য দিতে পারি নাই। আমি প্রতিদিন আসা যাওয়া করতে হবে আমার এই এলাকায়। আমি হয়তো এখন যেখানে দিচ্ছি, এখানে আমার এক বড় ভাই, বলতে গেলে আমার এলাকারই বড় ভাই, উনি ওনার এখানে প্রায় সময় আমরা গিয়ে বেড়াইছি বা বেড়াইতাম। এখন উনি বলতেছে যে ভাই আমাদের এখানে দিয়ে দেন, এখানে নিরাপদ আছে। তো উনি দেখেন একটা সময় কি, এখন যে সময়টা, এখন সময়টা মানবতা যদি না থাকে তাহলে আমাদের কাছে মানবতা বলতে কোনো শব্দ থাকবে না কোনো সময়। এখন যে সময়টা, এই সময়টা যদি আপনারা যদি মানবতা থেকে পিছিয়ে পড়েন, আমি মনে করি এটা আপনারা বাংলাদেশি হিসেবে একটু কষ্ট হয়ে যাবে। আর যেই বাংলা বাংলাদেশিরা বর্তমানে একটু সমস্যা আছে, তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়ান। টাকা পয়সা দিয়ে অবশ্য লাগবে না, যদি কোথাও আসে, কোথাও থেকে আসে, দক্ষিণাঞ্চল থেকে যদি উত্তরাঞ্চলে যায় বা আসে, তাদেরকে একটু সময় দেন, একটু জায়গা করে দেন, থাকার একটা পরিবেশ করে দেন, খাবার দাবার একটা ব্যবস্থা করে দেন। বেশি সময় থাকবো না, বেশি সময় থাকবো না, তারা সর্বোচ্চ হয়তো যুদ্ধ থাকাকালীন সময়টাই থাকবো, তারপরে তো যার যার কর্মস্থলে সবারই যেতে হবে। আমার, আপনার, আপনার, আপনার সবারই কর্মস্থলে যেতে হবে। তাই বাংলাদেশে বন্যার সময় যখন বন্যা হয়েছে, সারা বাংলাদেশে ছোট বড় মুরব্বী এবং বিছনায় পড়ে আছে সেই মুরব্বীরাও এমনভাবে গিয়া কাজ করছে, এমনভাবে দান টাকা পয়সা দিচ্ছে, সহযোগিতা করছে, ওই কিন্তু মানবতাটা বাইসা উঠছে, ওই মানবতাটা বাইসা উঠছে। তো আমরা এই মানবতাটা যদি আমরা কাজে না লাগাই, সময়ের সাথে যদি কাজে না লাগাই, আমরা প্রবাসীরা উদার মনের মানুষ, আমরা প্রবাসীরা উদার মনের মানুষ, আমরা এইটা করতে হইব।
চলে গেছেন ভাই?
আপনি কথা বলেন,
না সমস্যা নাই ভাই, একটু আসলে কাস্টমার আছে তো এই জন্য আর কি কথা বলতে একটু সমস্যা হচ্ছে।
এইটা
আর আপনারা যারা লাইভটি দেখতেছেন ভাই বেশি বেশি শেয়ার করেন ভাই, বেশি বেশি শেয়ার করেন।
জোরে কথা বলেন।
আর বেশি বেশি শেয়ার করেন আপনারা লাইভটা। আমি চাই আপনারা এত বেশি শেয়ার করেন, আজকে লাইভটি খুবই শেয়ার করবেন। আপনাদের যত প্রবাসীরা আছেন সবাই শেয়ার করেন, যে যেখান থেকে দেখতেছেন, লেবানন, লেবাননের বাহিরে বা যেখান থেকে দেখতেছেন, হয়তোবা আপনাদের এই শেয়ারটিতে হয়তোবা একজন প্রবাসীদের জীবন বাঁচতে পারে।
খুব ইম্পর্টেন্ট,
কারণ আমাদের লাইভটি চলতেছে ফেসবুক, ইউটিউব থেকে, সবাই আমাদের লাইভটি দেখতেছেন, আপনারা বেশি বেশি শেয়ার করেন। আর অবশ্যই যদি বেঁচে থাকি আপনাদেরকে অন্য সময়তে আমি যে কোনো যদি বেঁচে থাকি তাহলে আবার আবার আপনাদের মাঝে আসবো। কারণ আমরা আসলে আজকে আপনাদের সামনে লাইভে কথা বলতে পারতেছি, কালকে হয়তো নাও বলতে পারি। তো এই বিষয়গুলো নিয়ে আমি চাই আপনারা বেশি বেশি শেয়ার করেন লাইভটি, লেবাননের সর্বশেষ পরিস্থিতি জানতে লাইভটি শেয়ার করেন প্লিজ।
কথা বলতে থাকেন।
আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই করবেন, কমেন্ট করবেন, আমরা সাথে সাথে কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো লেবাননের পরিস্থিতি জানানোর জন্য।
আর আমিও
আজকে কিন্তু অনেক জায়গায় হামলা হয়েছে, অনেক জায়গাতে হামলা হয়েছে। আমাদের, আমি যে দোকানটাতে কাজ করতাম সেই দোকানটা কিন্তু বন্ধ রাখছি, আমি জানি না কবে খুলবে বা কবে আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইন আবার দেখাতে পারবো।
শুক্রান।
যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আপনাদেরকে আবারও সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো স্বর্ণের, যেহেতু আমি স্বর্ণ নিয়ে ভিডিও করি বিশেষ ক্ষেত্রে। ভাই বলেন, কিছু বলেন, বলেন ভাই লেবাননের পরিস্থিতি।
এই মুহূর্তে আমাদেরকে যারা কমেন্ট করতেছেন, আমাদেরকে যারা কমেন্ট করতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে এখন উত্তর দেব না, আমি আমার ভিডিওটা শেষ করে কথা বলে লাইভটা শেষ করে তারপরে কমেন্টস করব। ধন্যবাদ সবাইকে, আপনারা কমেন্ট করেন অথবা আপনারা আমাদের যা যা জিজ্ঞেস করে জিজ্ঞেস করেন, সমস্যা নেই। আপনার আমরা লাইভটা শেষ করে তারপরে আপনাদের কমেন্টের উত্তর দিব। তো এই মুহূর্তে যা বলতে চাইছিলাম, এই মুহূর্তে আমরা যে পজিশনে আছি এতটা ভালো নাই। তো আমরা আমি এখান থেকে চলে গেছি আমার বাসা নিয়ে, আমি আমার বাসা আছে কিন্তু বাসার যেই সামান্য কিছু মাল সামানা নিয়ে আমি আমার ফ্যামিলি নিয়ে চলে গেছি আমার এক বন্ধুর বাসায়। ওনার এখানে জায়গা আছে, উনি এখানে জায়গা করে দিচ্ছে লা, তো ওইখানে চলে গেছি। তো আবার আসতে হয়েছে, ওনারা রিকোয়েস্ট করে বলছে যে আসেন, আইসা একটু দোকানটা দেখে যান আর আমাদের সাথে একটু কথাবার্তা বলে যান। তো আসছে এই জন্য উনি বলতেছে একটা লাইভে যান, একটা লাইভে যে কথা বলেন। তো ভাই যাই বলি আর না বলি, আমরা কিন্তু দিন শেষে বাঙালি। আমরা একটাই বলবো, দক্ষিণাঞ্চলে যারা বিপদগামী আছে, উত্তরাঞ্চলে যারা আছেন তারা একটু সহযোগিতার হাত বাড়াবেন। ভাই আপনাদের টাকা পয়সা লাগবে না, অন্তত প্রবাসী যেহেতু তাদের হাতে টাকা পয়সা থাকে, টাকা পয়সা লাগবে না, দয়া করে তাদেরকে একটু আশ্রয়স্থল দেন। আমরা জানি বিদেশের বাড়ি খাবার দেওয়ান যায়, টাকা দেওয়ান যায়, সব দেওয়ান যায়, থাকার জায়গা দেওয়ান যায় না, এটা আমরা জানি। কিন্তু এখনকার যে সময়টা, এই সময়টা জায়গা না দেওয়ান গেলেও একটা ব্যবস্থা করে হইলেও একটা রুমের ব্যবস্থা করে একটা কিছু করে দেন। হ্যাঁ, মোটরসাইকেলটা চালান না। হ্যাঁ, লা লা ফি গাইরো ফিবার দানে। তো এই হলো অবস্থা। আপনারা নিজ দায়িত্বে একটু মানবতার হাত বাড়ান। আমি মনে করি এই সময়টা আপনারা যা করবেন সম্পূর্ণ মনে রাখবে, সবাই মনে রাখবে এই বিষয়গুলা। হ্যাঁ, তো এই মুহূর্তে আপনারা একটু মানবতার হাত বাড়ান, তাহলে আমি মনে করি যে সামনে এগুলো মনে রাখবে এবং তারা হ্যাপি হবে, ভালো লাগবে। ঠিক আছে। তো আসলে আজকেও আজকেও দুই জায়গায় দুইটা পড়াইছে মিয়া খামসিন কাম ওয়াহাদ اثنين لا واحد ياخذ واحد لا لا من بده هاي ما في ما في واحد
اثنين اثنين لأبو زينب. مضطر عليهم.
اعطيني ثلاثمية وخمسين هات بعد عشرين اعطيني هات هات بعد عشرين
كل واحد مية وخمسين. ما تفتح على واحد مية وخمسين.
اعطيني اياه.
الساكة
হ্যাঁ ما بدي بيها انا. এই হলো অবস্থা। যাই হোক, আসলে
الحلوة مية وخمسين يا محمد.
আল্লাহ যাই না, যাই হোক,
ولا أبو حسن كمان، واحد لأبو حسن.
হ্যাঁ রো যাই হোক, আসলে ওই এখন যদি আপনার মানবতার হাত না বাড়ান তাহলে হয়তো আমরা কষ্ট পাবো। আসলে আমি না হয় সেটেল হয়ে গেলাম, বা আমি না হয় একজনের বাসায় গেলাম, বা আমি না হয় ছিলাম, কিন্তু পরবর্তীতে যারা যাবে, যে যেখানে যাবে তাদেরকে একটু সময় দিবেন, সহযোগিতা করবেন, জায়গা করে দিবেন। তারা অন্য কিছু চাইবো না। এই মুহূর্তে যে সময়টা, এই সময়টাই আবার যুদ্ধ সমস্যা সমাধান হয়ে গেলে যার যার কর্মস্থলে সবারই যেতে হবে বা যাইব। হ্যাঁ, এখন যে সময়টা, বিশেষ করে দক্ষিণাঞ্চলে, আমাদের চাইতে দক্ষিণাঞ্চলের মানুষ অনেক ঝামেলায় আছে, এই জন্য বলছি আর কি।
ما بده بده كوكينة.
ওকে, কথা বলেন।
তো আপনারা আমাদের লেবাননে অনেক
انت واحد ارسا ارسا عم قال لك ما بتاخذ لابو زينب،
অনেক সংগঠন আছে, অনেক সংগঠন আছেন, আপনারা সবাই আমাদের সকল
هو قال لي
انت انا قال لك
প্রবাসীরা যারা একটু সমস্যায় আছেন তাদেরকে একটু সহযোগিতা করবেন।
عنده
আর বিশেষ করে যারা আপনারা যারা
ما شفت لعندي روح اي فيك فيك.
ماني
এটা এটা দুনিয়ার খারাপ, তো তারা সবাই একটু সহযোগিতা করবেন। আমাদের যে সকল মানবতার ফেরালা আছে, অনেক লেবানন প্রবাসীরা আছেন, ইতিমধ্যে তারা অনেক রকম ব্যবস্থা নিয়েছেন আমাদের প্রবাসীদের জন্য, বিশেষ করে আশ্রয় কেন্দ্র একটা ভালো বিষয়। তো আপনারা যারা আসলে থাকার জায়গা নেই তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই আশ্রয় কেন্দ্রগুলোতে আপনারা কিছুদিনের জন্য থাকেন অবশ্য, তাহলে যখন দেখবেন যে এই জায়গায় সমস্যার সমাধান হয়ে গেছে আপনারা কিন্তু চলে আসবেন। যাই হোক, অনেক কিছুই বললাম। লেবাননের পরবর্তী যেই পরবর্তী দিনে আমি আমরা আবার লাইভে আসার চেষ্টা করবো, এখানকার পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করব।
محمد
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, কারণ কি রে কত কি কি করবেন?
আপনি করবেন লাইভ আরো?
তারা কথা কন, তারা পরামর্শ দেন।
কিভাবে করবো? যারা এই এলাকায় আছে তারা একটা পরামর্শ দেন কিভাবে কি করবো, কোথায় যাইবো।
আপনারা যারা এই এলাকায় আছেন, বিশেষ করে এই এলাকায় আছেন, দূরে যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে সেখানে কিন্তু আপনারা
هيدا اعطيني محرمة، هات محرمة.
وين جبال؟
চলে যেতে পারেন। আপনারা যদি দূরে যদি কোনো
وين جبت هيدا؟
انت فوق جامع العرب.
আত্মীয় স্বজন থাকে সেখানে চলে যেতে পারেন কিছুদিনের মধ্যে,
حد
هلا بشوف فرجيك.
কিছুদিনের জন্য।
شو هيدا زيت؟
আবার যদি মনে করেন যে না এখানে সবকিছু ঠিক হয়ে গেছে গা, আপনারা কিন্তু আবার চলে আসতে পারেন।
زيت، هذا زيت
কারণ আসলে জীবন যদি আপনি যদি বেঁচে থাকেন তাহলে কিন্তু আপনি টাকা কামাইতে পারবেন।
রাসেল ভাই, যুদ্ধের অবস্থা বেশি একটা ভালো না ভাই। আমার আজকে সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগে আমি রাত্রে করে ঘুমাই, কারণ রাত্রেবেলা অপেক্ষায় আছিলাম কোন সময় কি হয়ে যায়, এই জন্য আসছিলাম। তো সকালবেলা উঠে শুনি ঝামেলা হয়ে গেছে, দুইটা বোম দুই জায়গার মধ্যে পড়ছে।
কি এটা ফ্রিজে দিব? এটা কি ভাই?
আর দেখাই দা
ما بعرف قد إيه، مية وشوي.
মিও শুয়াই হ্যালো খেস আর দে মাপ তারে কথা কোন নাম না।
ايه؟ جايب هيدا لأن معي كبيس،
কোন কোন
হ্যাঁ
أخذ مية.
আপনার কথা কোন না, অসুবিধা নাই, আমি যত কথা বন্ধ হচ্ছে আপনার কথা কোন।
যাই হোক,
ما بعرف بس شو الثاني معي.
ওকে
আপনারা লাইভটি শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন। লেবাননের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে আমি আমরা সবসময় জানানোর চেষ্টা করি, যেহেতু আজকে যে পরিস্থিতি এই
أنت عندك منه هيدا؟ منه هيدا هو ذاته وقدام.
আলা بيحكيك بعدين بيحكي بعدين بيحكي.
পরিস্থিতিটা জানানোর চেষ্টা করব। আর পরবর্তীতে কি হবে লেবাননে বা কি হতে চলেছে আমরা সবসময় যদি বেঁচে থাকি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
هذا بتاع مية فوق، روح أنت اعمل لك نظرة.
আর যেসব আমাদের মানবতা ফেরওয়ালারা আছেন, যারা একটু সংকটের মধ্যে আছেন, তাদেরকে চেষ্টা করবেন অবশ্যই তাদেরকে একটু হেল্প করার জন্য, কারণ আপনাদের
ثبت لك هيك، في عنده كثير شغلات، جبنة، لبنة، زيتون، كبيس،
হ্যাঁ
কাছে তারা কিন্তু টাকা পয়সার জন্য কখনোই যায়নি।
كل شيء فيه.
আর লেবানন প্রবাসীরা কখনোই কারো কাছে হাত পাতার মানুষ না, হয়তোবা একটু সংকটের মধ্যে পড়ছে, এই জন্য হয়তোবা কারো কাছে আশ্রয় চায়।
ليك اعطيني وحدة بان هيك.
আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন আপনারা শেয়ার করেন।
আরেকটা মেসেজ আরেকটা মেসেজ আমি দিয়ে দেই। আমাদের দাহিয়া এলাকায়, দাহিয়া সিয়া এলাকায় যারা আছেন, আপনারা হয়তো জানেন যে হাদাস একটা আশ্রয় কেন্দ্র করেছে, ওইখানে আমার কিছু পরিচিত লোকেরা গেছে। তো আপনারা যদি যোগাযোগ করেন ওইখানে হয়তো যেতে পারেন। ওইখানে আশ্রয় কেন্দ্র আছে, ওইখানে বাংলাদেশে অনেকেই গেছে। তো এখন তো বর্তমানে আমাদের যে অবস্থা, এখানে তো আমরা আরামায়েশ করে থাকতে পারবো না। তো ওইখানে আমাদের সাময়িক সময়টা যেভাবে কাটানো যায় সেভাবে কাটানোর জন্য আর কি আমি বলতেছি। তা ওইখানে যদি যাই বা যান তাহলে আমার মনে হয় আপাতত আর কি সম্ভব চলার মতো, থাকার মতো জায়গা, তো কিছুদিনের জন্য আর কি।
কিছুদিনের জন্য থাকলে অবশ্যই যখন দেশটা ঠিক হয়ে যাবে তখন কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
আর সবকিছু ঠিকঠাক হইলে ইনশাল্লাহ আবার আমরা আমাদের স্থানে চলে আসব। হ্যাঁ, তো আমিও চলে আসব। আর আমি দৈনিকে আমার আসতে হবে, যদি পরিস্থিতি মোটামুটি নর্মাল থাকে তো আমার দৈনিকে আসতে হবে।
ভাই এটি কত করে বেচবেন?
আর বেশি বেশি খারাপ হলে তো আসতে পারবো না, কি
কোন কথা কোন কথা কোন
বেশি খারাপ হলে তো আর আসতে পারবো না, এটা নিজেও জানেন বুঝেন। তো যাই হোক, অন্তত একটা রিকোয়েস্ট করবো, আপাতত আমাদের ভিডিওটা শেয়ার করলে হয় কি আপনার যারা আছে তারা আর কি জানবো, তারা আর কি জানবো বিষয়টা যে আমরা কি কীরকম কিভাবে কি বেঁচে আছি, কি করতেছি। হ্যাঁ, আসলে দোকান খুললে টুকটাক কাস্টমার আসে, যারা এখনো যায় না এদিকে আছে তারা এখনো এটার মধ্যে লাগে। হ্যাঁ, না না আমি সামনে।
খাবেন আপনি খাবেন?
তো যারা এখানে আছে তারা তারা তো অবশ্যই টুকটাক বাজার সদাই নিতে আসে বা আসে আসবো।
আর এই এলাকার ভাই সব দোকান বন্ধ, সব দোকান বন্ধ।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আমরা আসলে খুব রিস্কের উপর নিয়ে আর কি এখানে বেঁচে আছি। তো আমাদের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমাদের ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে হয় কি, শেয়ার করলে আপনার মাধ্যমে আরেকজনে দেখতে পারে। সুজল সুজল ভিডিওটা শেয়ার করিস ভাই, শেয়ার করিস। নান্টু ভাই ভিডিওটা শেয়ার করেন। আরও যারা আছেন, খাজা রুবেল আমার এলাকার ভাই, উনি বাংলাদেশ থেকে আমাকে দেখতেছেন। আসলে ভাই দেশের অবস্থা ভালো না বিধে আর কি লাইভে আসা বা লাইভে আসতেছি বা ভিডিও করতেছি। আসলে আমরা যে একটা পজিশনে আছি, না এদিক যাইতে পারতাছি না ওই দিক যাইতে পারতাছি, খুব একটা খারাপ পজিশনে আছি। যাই হোক, আমাদের ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো আর কি আমাদের জন্য একটু সুবিধা হবে, অনেকে দেখতে পারবে বা যারা ভিডিওটা দেখে হয়তো একটু আস্থা পাবে, এই আর কি। মিয়া
مي اعطينا مي.
কথা বলেন
দেখেন আমি আপনাদের একটা কথা বলি যে ভাই এতক্ষণ কথা বলবো, এই দোকানটা কিন্তু খুবই পপুলার, এই দোকানটা কিন্তু
কি সুবাদা জোরে বলেন।
يلا محمد رحمن وليش هذا
খুবই পপুলার। আর এই দোকানে আপনার কাস্টমারের ভিড় লেগেই থাকে সব সময়তে।
محمد بدنا نبزر هذا الاصفر وينه؟
আর দেখেন এই লেবাননের পরিস্থিতির কারণে এতটাই ভয়াবহ
كله ما في
العمس يا زلمة، السوريين ما بيجيبوا لك.
যে আমরা যে এলাকায় থাকি, এই এলাকাটায়, এই এলাকাটা কিন্তু আপনার খুবই ঘনবসতি ছিল।
طيب هذا الفستان مكسر الهجون من هداك
بطل هلا شو بده جبتها على الفاضي.
আপনি যদি এখন আপনাদের রোডে কিছু দেখাতে চাই, আপনি রোড বা যদি মনে করেন যে দোকানপাট সবই বন্ধ,
هلا انا سكرت كله نهار بعد شوي سكر
معك حق والله.
দেখেন সিরা সিরা কিন্তু কাস্টমার গেছে।
قد ايه هاي كيلو؟
আর আগে যখন এই দোকানটি লেবাননের পরিস্থিতি ভালো ছিল,
خيي مشيني هلا انه في ناطره
قد ايه هاي الكيلو؟
তখন কিন্তু এই দোকানে কাস্টমার এত থাকতো বলার বাহিরে।
كيلو تسعمية بدك كيلو بده حرب بنجلا سوريا.
আপনি শুধু এই জায়গায় সিরিয়াল দেওয়া কাস্টমার থাকতো, আর
بيطلع لي منيح ب مئتين؟
ايه
সেই জায়গায় কাস্টমারও কমে গেছে লেবাননের পরিস্থিতি খারাপের কারণে।
عبي
তো জানি না আবার কবে ঠিক হবে এই দেশটা। আমি দোয়া করি বা আপনারা সবাই দোয়া করবেন, যে জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন সবাই দোয়া করবেন লেবাননের পরিস্থিতি স্বাভাবিক ভাবে আবার চলে আসে, আবার যে সবাই
ولا لك بدي اخذ هاي وعبي الباقي مئتين، يعني هدول ثلاثمية. هاي شغله.
জাকির ভাই কিছু বলেন,
যার যার জায়গায় কাজ করতে পারে।
না কিছু বলবেন
বলেন কিছু। আজকে কি লেখা যাতে বিদায় করে দিলে একটু বলেন।
ভাই? কাজ নাই, কাজ দোকান বন্ধ,
দোকান বন্ধ কি লেগে এটা বলেন না।
কয়দিন কয়দিন হয়
আসেন,
যুদ্ধ
যুদ্ধের লেগে বন্ধ করে দিছে, বলেন।
ايه زود
কয়দিন বন্ধ করে রাখছে আমার দোকান?
ইয়াল্লা মিতেন হন ওয়াল্লা মিতেন
ভাই, আজকে তিন দিন দোকান বন্ধ করে রাখছে।
او مئتين.
ফ্রি।
তিন দিন দোকান কীভাবে
شكرا
দোকানে
চলতেছেন, কি আসে বিষয়ে?
বলেন বলেন।
চলতে আছে কোন রকম, আল্লাহ চালাইতে আছে, তেমন কোনো সুবিধা ভালো না।
হুম,
দোকান বন্ধে, কাজ নাই কাল।
محمد بدي كيس.
কাজ কতদিন ধরে নাই?
সবাই আমাদের বাংলাদেশিরা সবাই নিরাপত্তা থাকার দরকার।
হ্যাঁ,
সবাই এদূরে, আমরা তো সবাই প্রবাসী, হ্যাঁ, সবাই নিরাপত্তা জায়গা থাকাটাই ভালো।
খারাপ লাগে না যে এলাকার এই সমস্যা খারাপ লাগে?
আপনার আপনার ডিউটি বন্ধ করে লেগা যুদ্ধের কারণে নিষেধ করে দিছে, আপনার বেতন দিয়ে নিষেধ করে দিছে।
আমার বন্ধ যুদ্ধের কারণে নিষেধ করে দিছে, বেতন দিয়ে নিষেধ করে দিছে।
ওনার অবস্থায় ওনার স্বর্ণের দোকান বন্ধ করে দিছে।
বন্ধ করে দিছে। আমি কাজ করতেছি, আমার দোকানও বন্ধ ভাই।
কি হাল্লা এই যে খবর বাইতিন
দেখেন না ঘুরে ফিরে।
عندي مية وعشرين وما حدا قال لي والله الا انت.
আজকে আমি জানি না অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিছে। যদি মনে করেন যে এই
انا استغربت عنكم السلام عليكم.
شوف شوف
সমস্যাগুলো
بعد عم شوفه منشفين شوي، مبخشين
شوف تعبان
চলমান থাকে তাহলে আমাদের কি অবস্থা হবে সেটা আমরা নিজেও জানি না।
منشفين، أنا بقول لك إيه شوي كيف. لا يا محمد
দেখেন আপনাদের সাথে আজকে লাইভে কথা বলতে পারতেছি,
عن جد تعبان
وحياة الله لا، عم بقول لك وحياة الله
আমার মনে হয় যে কালকে আপনাদের সাথে কথা বলতে পারবো সেটা আসলে
قد إيه؟
سبعمية ألف
জানি না। তবে আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যে ভালো থাকতে পারি বা আমাদের আগে যে একটা স্বাভাবিক জীবনযাপন ছিল সেই জীবনযাপনে যে ফিরে আসতে পারি, এরকম আমাদের জন্য দোয়া করবেন সবাই।
تفضل. هلا عم بي عم بيحكي مع كرمال حرب.
সবাই প্লিজ আপনাদের জন্য দোয়া করবেন।
اليوم منشفين. أنا عم بقول لك
আর প্লিজ প্লিজ লাইভটি সবাই শেয়ার করবেন
ها
هن ناشفين اليوم.
ভাই। আপনারা প্রচুর,
ضربات ضربات إيه
طيارة؟ لا بس الوضع مش ظابط.
زبط إيه. ওই যে একজন সাবধানে থাকিস।
একজন লেবানিস এইমাত্র আমাদের কাছে আসলো, এসে বলতেছে যে
হ্যাঁ আইসে আমার ওই যে খবুজ দেয়, ব্রেড দেয় আর কি, খবুজ দেয়, আমাদের রুটি দেয়, লেবানিজে রুটি রুটি দেয়।
হুম হ্যালো
সে আর কি আসলো, আইসা বলতেছে দেখ ওয়াদা, মানে ওয়াদা বলতে অবস্থা অবস্থা বেশি ভালো না, তো সাবধানে থাকিস। আর সকালবেলা দুইটা বোম ফুটছে, দুইটা বোম ফুটাতে আমাদের ফাঁসে না, এই দক্ষিণাঞ্চলে, দক্ষিণাঞ্চলে দুইটা ফুটছে, দুইটা ফুটাতে আমার আমি এলাকা ছাইড়ে চলে গেছিলাম, তো আবার ঘুরে আবার আসা লাগছে।
হ্যালো
তো দেশ ও দেশের দেশ বিদেশে যারা আছেন সবাইকে বলি, আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করেন। একটা শেয়ারের মাধ্যমে যদি একটু উপকার হয় তাহলে মনে হয় ভালো লাগবে।
ও আমি একটু পরে ফোন দিব, আমি একটু লাইভে আছি।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যারা জানেন আমাদের আমার ইউটিউব চ্যানেলটা সুখের সংসার ব্লগ, সুখের সংসার ব্লগ, এটার মধ্যে আমি কাজ করতেছি মোটামুটি তিন মাস যাবত। তো আলহামদুলিল্লাহ ভালো একটা অপশনে গেছি, কিন্তু এমন অবস্থায় এমন অবস্থায় আমি কাজ করতে পারতেছি না। আমার ইউটিউব চ্যানেলটা ইনশাল্লাহ আমি আরেকটু যদি আরেকটু সময় পাইলে হয়তো মনিটাইজেশন করে ফেলতে পারতাম, আর একটুখানি সময় পাইলেই। তো যাক, আল্লাহর রহমত আছে, এখন আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে, এখনো কোনো কিছু করতে পারি নাই, তো আশা করি হয়ে যাবে। আমি এই পজিশনটা যদি সমাধান করতে পারি, এই যে চলমান যে যুদ্ধের যে অবস্থা, এটা যদি সমাধান হয় তো ইনশাল্লাহ আমি আবার কাজ করলে আমি মনিটাইজেশন পেয়ে যাব।
আপনাদেরকে ভালো কিছু কন্টেন্ট কন্টেন্ট অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি।
জি ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা। উনি একজন ইউটিউবার প্লাস ফেসবুকে রিলস রিলস বিনোদন ভিডিও করে এবং গোল্ডের ভিডিও করে, আপনারা হয়তো চিনেন জানেন অনেকেই, লেবাননের সুপরিচিত মুখ। আর আমি যদিও কিছুদিন যাবৎ আমি এখানে ইউটিউবে অথবা ফেসবুকে কাজ করতেছি, আমি ব্যবসা ছাড়া বাইরে গিয়ে কোনো কিছু করতে পারি না। ব্যবসার মধ্যে যতটুকু হয় বাসা এবং ব্যবসার মধ্যে যতটুকু পারি করি, এবং মাঝে মধ্যে যদি বের হই, বের হলে বাহিরের যে পরিবেশগুলো এগুলো আর কি তুলে ধরি। তো অবশ্য ভালো কিছু দিয়েই থাকি, খারাপ কোনো কিছু দেওয়ার চেষ্টা করি না। তো আমাদের ইউটিউবে যদি আপনারা যদি ঘুরে আসতে চান তাহলে চার্জ দিবেন সুখের সংসার ব্লগ, সুখের সংসার ব্লগ, এটা হচ্ছে আমার চ্যানেল সুখের সংসার ব্লগ, এটা ইউটিউব ইউটিউবে, হ্যাঁ ইংলিশে লেখা আছে। আপনার আইডিটা বলে দেন।
আমাদের আইডি হচ্ছে সুদীপ গোল্ড টিভি লিখে সার্চ দিলে আমাদের gold gold টিভি এটা লিখে সার্চ দিলে
Sudip Sudip gold T V, এটা হচ্ছে হ্যাঁ গোল্ডের বিজনেস করে, যার জন্য গোল্ড নাম দেওয়া আর কি, সুদীপ গোল্ড।
আর কি গোল্ড গোল্ডের পোশাকপত্রগুলো এখানে পাবেন।
আর আমারটা হচ্ছে সুখের সংসার, মানে আমি সুখী মানুষ, এই জন্য সুখের সংসার নাম দিছি।
হ্যাঁ ভাই, কিন্তু সুখের সংসার কিন্তু আপনার চেহারার মধ্যে একটা বাস পড়ছে কি জানেন, মানে আপনি তো অনেক সুখী মানুষ, বাট চেহারার মধ্যে একটা বাস পড়ছে জানি এখন যে চলমান যে যুদ্ধ চলতেছে এটার মধ্যে সবারই একটু আসলে সবাই আতঙ্কের মধ্যে আছে।
জি, আমি সুখ, আমি যত কিছুই হোক আমি সুখী মানুষ, কারণ মৃত্যুর আগ পর্যন্ত সুখী থাকতে চাই। যত কিছুই হোক না কেন মনের মধ্যে সুখ থাকলে ওইটাই সুখ, টাকা পয়সায় সুখ না।
ভাই লাইভটা শেয়ার করেন, ভাই লাইভটা শেয়ার করেন, শেয়ার করেন, সবাই লাইভটা শেয়ার করেন, আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো করেন, আমরা অবশ্যই রিপ্লাই দেবো।
মানসিক যে সুখটা, ওই সুখটাই কিন্তু মানুষের সুখ। আমি যত কষ্টে থাকি সুখে থাকতে চাই, কারণ সুখটা আসলে নিজের কাছে। আপনি যত দুঃখে যত দুঃখে কাটাবেন ততই দুঃখ আপনার কাছে ভিড় করবে। আর যদি সুখে থাকতে চান তাহলে নিরিবিলি আপনি নিজের থেকে সুখ নেবেন। এই জন্য বলি আমি সুখের সংসার নাম দিয়েছি, এই জন্য আমি সুখী মানুষ। তো ধন্যবাদ সবাইকে। আসলে কথা ফাঁক দিয়ে একটু কথা বলে নিলাম। যদি মনে চায় তাহলে সুখের সংসার ব্লগে একটু ঘুরে আসবেন, আর আমাদের ভিডিওটি শেয়ার করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীকাল যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামীকাল আবার লাইভে আসবো, আপনাদের সাথে কথা বলবো।
অবশ্যই লাইভে আবার আবার লাইভে আসবো।
কাজী স্যানিটারি আমার ভিডিওটি দেখতেছেন, ধন্যবাদ কাজী সাহেব। আপনার ফেসবুকে আমি অনেক আপনার সাথে অ্যাক্টিভ আছি, বা আপনার ফেসবুক ফলোয়ার আমি।
সময় কত এটি?
ধন্যবাদ ভাইজান। তো ভালো থাকবেন সবাই। সবার কাছ থেকে একটা কথাই বলবো, আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করলে হয়তো অন্যজনের দেখার সুযোগ হয়ে যাবে, এটাই। আর উনি একটা কথা বলছে একটু আগে যে আমার বিজনেস যেটা দোকান, এটা অনেক রানিং আছিল। অবশ্যই হ্যাঁ রানিং আছিল, কিন্তু ইদানিং চলমান পরিস্থিতির কারণে আমার একটু ড্যাম হয়ে গেছে।
বর্তমানে
ড্যাম হয়ে গেছে বলতে মানুষই নেই এলাকায়, তাহলে কিভাবে বেচা কিনা করবো বলেন। তারপরেও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে হ্যাঁ যতটুকু করতেছি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই করতেছে, রাখতেছে।
مئتين وخمسين
তামাম তামাম খদে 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 খামসেন
مئتين ظبط اعطيته discount.
তামাম। যাই হোক, আমি আসলে কাস্টমার আসছিল, বিদায় করলাম। হ্যাঁ এটাই বলতেছি যে আমার দোকান আসলে রানিং আছিল, এখনো রানিং আছে, বাট আমি নিজের দিকে অনেক পিছিয়ে রয়েছি, কারণ পরিস্থিতির শিকার। এখন যে অবস্থাটা পরিস্থিতির শিকার। যাই হোক কাজী ভাই, আমি আসলে আপনাকে ফলো করি, প্রায় সময় দেখি আপনি একজন ভালো একজন ব্যক্তি, আমি প্রায় সময় দেখি আপনাকে। আপনি ধন্যবাদ আপনাকে ভাই।
Thank you, thank you so much.
জি খুশি হচ্ছেন, আমিও খুশি আপনি আমাকে ফলো করেন। তো আমি আসলে আমি প্রবাসী আছি, আমি লেবাননে আছি, লেবাননে যুদ্ধরত অবস্থার মধ্যে আর কি এখন আছি, এই জন্য আর কি আমাদের লাইভটা করা। তো সবাইকে বলি আপনারা যে যেখান থেকে যতটুকু যাই করেন না করেন আমাদের জন্য দোয়া করেন, আমাদের ভিডিওটি শেয়ার করেন, এই বলবো। ধন্যবাদ সবাইকে।
ভালো থাকবেন।
আমরা হয়তো এখন বিদায় নিতে হবে। কেমন হ্যাঁ কথা বলেন ভাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ যদি বেঁচে থাকি আপনাদের সাথে পরবর্তী লাইভে যে সর্বশেষ পরিস্থিতিগুলো আছে সেই পরিস্থিতিগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আহ আল্লাহ হাফেজ।
টিপ দিয়ে দেন। বিশাল বড় হয়েছে আজকে লাইভে।
ইয়ে হয়েছে।